কোনো কাম কাজও নাই, টাকা পয়সাও নাই, এমবি এমবিও নাই, কি যে করি, বিকাশটাও খোলা লাগে। দেখি আমার এক বন্ধুরে ফোন দিয়া ও এমবি দিতে পারে কিনা। ফোন ধরে না। হ্যাঁ হ্যালো, বেটা তুই আসু কই? আয় কি বাজারে? তাহলে আমার ফোনে এমবি ভরে দিদি। হ্যাঁ দে, তুই যেটুকু পারো তুই দে। হ্যাঁ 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 তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
A few moments later.
অনেকক্ষণ হয়ে গেল, এমবি দেয় না কেন লিগে এখন? না পারারে কল দম। এ বেটা তুই এমবি দাও না কেন লিগে এখনো? তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। হ্যাঁ তাড়াতাড়ি দে। হ্যাঁ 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 রাখ। এমবি তো আইয়াই পড়ছে, এখন যাই বিকাশটা খুলতে হইবে। যাই বিকাশটা খুললে আই. রে আমি বিকাশ খুলতে যাই, আমার তো আইডেন্টি কার্ড নাই। ও জন্ম নিবন্ধন দিয়ে তো হয়, তাহলে জন্ম নিবন্ধন দিয়ে খুলতে হইবে। যাক বিকাশটা তার মানে খুললেই এলাইলাম, এখনই করতে হইবে। আমার এই বন্ধুরে ফোন দিতে হইবে, এবার ওদের টাকা আনতে হইবে। হ্যালো হ্যাঁ বন্ধু, আমি বিকাশ খুলছি বুঝছো, দেখ দি আমার বিকাশ ঠিক আছে নি? হ্যাঁ দশটা টাকা দে, দশটা টাকা দিয়ে দেখ বিকাশ ঠিক আছে নি। হ্যাঁ এই নাম্বার, এই নাম্বার, এই নাম্বারে। হ্যাঁ হ্যাঁ এখনই দে। এ বন্ধু তুই এই নাই, তোর আমি বিশ চাই। ওই আমি বিকাশ খুলছি বুঝছো, এই আমার বিকাশ দশটা টাকা দিয়ে দেখ দি ঠিক আছে নি।
তা তুই বিকাশ খুলছো, তোর ই আছে, ভোটার আইডি কার্ড আছে?
না জন্ম নিবন্ধন দিয়ে খুলছি, স্টুডেন্ট বিকাশ খুলছি।
ও আছে মনে হয়, দশটা দিয়ে স্ক্যান করে দিয়ে দিই, খারাপ
দে হ্যাঁ স্ক্যান করে দে।
গেছি দিয়ে।
হ্যাঁ ঠিক আছে। এ ভাই আপনি এখানে? এই আমি বিকাশ খুলছি নতুন, আমার বিকাশে দশটা টাকা দাও দি।
তাই তোমার স্ক্যান আছে বিকাশে?
হ্যাঁ স্ক্যান আছে, দেখো ঠিক আছে নি। হ্যাঁ
দাও আমি দিতে আসছি।
হ্যাঁ ঠিক আছে, আইয়ে পড়ছে।
গেছে।
হ্যাঁ ঠিক আছে ভাই। এ ছোট ভাই তুই না, আমার আমার বিকাশে দশটা টাকা দিয়ে বিকাশ নতুন খুলছি, দেখ দি ঠিক আছে নি বিকাশে।
হ্যাঁ কি হয়েছে? আমার স্ক্যান আছে ভাই, দেন দি।
হ্যাঁ স্ক্যান আছে, দে।
গেছে।
হ্যাঁ আইছি, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, যাও।
হ্যাঁ ঠিক আছে। আহ আমার তিলে তিলে করা কষ্টের টাকার গরু, ভালো লাগতেছে বিষয়টা। না।
<laughs> No, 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 no. <laughs>